সাধারণত ৩ নম্বরে ব্যাটিং করে থাকেন দলের সেরা ব্যাটসম্যানরাই। অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথ, ভারতের বিরাট কোহলি, নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন। Sabbir এর চৌকস ব্যাটিংয়ের কারণে কোচ ৭ নম্বর থেকে উপরে উঠিয়ে নিয়ে এসেছেন ৩-এ। তবে বেশ কয়েক ম্যাচেই এলোমেলো ব্যাটিং প্রদর্শন করছেন এই হার্ড হিটার। প্রশ্ন উঠেছে, দলে মুশফিক, মাহমুদুল্লাহ, মোসাদ্দেকের মতো ব্যাটসম্যান থাকতে Sabbir কেন ৩ নম্বরে? আয়ারল্যান্ড সিরিজের আগ থেকে ব্যাটিংয়ের এমন ঘাটতি দেখা দিয়েছে Sabbir এর মাঝে। আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজের প্রথম দুই ম্যাচে ভালো না করলেও তৃতীয় ও চতুর্থ ম্যাচে ভালো খেলে ছন্দে ফেরার ইঙ্গিত দেন তিনি। তবে আবারও সেই পুরনো ছন্দে ফিরে গেছেন Sabbir. চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছে বাংলাদেশ ক্রিকেট দল, তবে জয় আসেনি কোনোটিতেই। দুই ম্যাচের মধ্যে একটিতে খেলেছেন Sabbir রহমান, সেখানেও ব্যাট হাতে পারফর্ম করতে ব্যর্থ হন তিনি। ভারতের বিপক্ষে তার উইকেটের ধরন ছিল বেশ দৃষ্টিকটু। Sabbir এর এমন পারফরমেন্সে তার ব্যাটিং পজিশন নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশ দলের সাবেক তারকা ক্রিকেটার গাজী আশরাফ হোসেন লিপু। ত্রিদেশীয় সিরিজে শেষ দুই ম্যাচে তার ব্যাটিংয়ে গাজী আশরাফের নজর কাড়লেও তার দৃষ্টিকটু ব্যাটিংয়ের জন্য Sabbir এর সমালোচনা করেন তিনি। তিনি বলেন, দলের খুবই গুরুত্বপূর্ণ উইকেট তিনি। এই পজিশনে ব্যাটিং করেছেন Viv Richards, Aravind de Silva, Rahul Dravid, Ricky Ponting. এখন করেন বিরাট কোহলি, স্মিথদের মতো ব্যাটসম্যানরা। তাকে এই পজিশন নিয়ে অন্যভাবে চিন্তা করতে হবে।